হ্যালো, আমি আর্য, Aryans Touch থেকে। বুঝতেই পারছো কোথায় এসেছি, সায়নী আর কৃষ্ণেন্দুর বাড়িতে চলে এসেছি কৃষ্ণকুঞ্জে। আর ওদের ফ্ল্যাটের চাবি আমার কাছে এতদিন অবধি ছিল, চাবিটা আমি দিয়ে দিলাম, যদিও ওদের কাছে ডুপ্লিকেট চাবি ছিল। আর ওদের দুজনের জন্য একটা সারপ্রাইজ আছে, কোনো গেস এটাতে কি থাকতে পারে?
বুঝতে পারছি।
না হলে তাহলে আবার নিয়ে চলে যাবো। আচ্ছা খুলে দেখো, খুলে দেখো,
কিচেন ইউটেন্সিলস।
দেখো,
ও হ্যাঁ, ওই যে ঝোলা।
Thank you.
ওকে দে একটা।
এটা কি যে কার্পেট করা?
হ্যাঁ, একটু ক্যামেরাটা কাছ থেকে দেখা।
বাহ,
একটা কৃষ্ণেন্দুর আর একটা সায়নীর। এটা তো কেমন হয়েছে যারা ভিউয়ার্স তোমরা দেখছো একটু জানিও। এটা বাবা ওদের জন্য এঁকে পাঠিয়েছে। এটা তোমরা যে কোনো জায়গায় রাখতে পারো, চাইলে এখানে ডিসপ্লে করতে পারো, কিচেনে রাখতে পারো, যে কোনো জায়গায় রাখতে পারো। তো কালকেই বাবাকে বলেছি তোমাদের জন্য বানিয়ে দিতে হবে, বাবা এটা চট করে এঁকে এটা বানিয়ে দিয়েছে।
বাহ, সুন্দর হয়েছে।
তো
সুন্দর সুন্দর সুন্দর।
তো জানিও তোমাদের যাদের যাদের পছন্দ, এটা কাদের কাদের দরকার। এটা এইরকম ভাবে সাজিয়ে রাখা যাবে, রেখে দিচ্ছি,
এখানে।
এখানেও টাঙিয়ে রেখে দিতে পারো, হয়তো দু সাইডে দুটো রেখে দিলে আর মাঝে চাবি কিগুলো রাখলে, ঠিক আছে। এবং এই জিনিসগুলো একদম অন্যরকম এবং একদম ইউনিক একটা লুকস দেয়, ঠিক আছে। যদি ভালো লাগে কমেন্টে জানিও তোমাদের কাদের কাদের লাগবে। তো ফার্স্ট টাইম আমরা এটা কৃষ্ণেন্দু আর সায়নীকে দিয়েই এ ধরনের একটা আর্ট পিস স্টার্ট করলাম দেওয়া। এর আগে আমাদের কোনো ইন্টেরিয়ারে এই আর্ট পিসটা আমরা কাউকে দিইনি, তোরাই হচ্ছিস ফার্স্ট। তো ঠিক আছে, চলো টাটা।